আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার Corporate সেক্টরের ভাই বোনদের উদ্দেশ্য কিছু কথা বলতে চাই। যদি আপনারা Corporate সেক্টর থেকে উন্নতি করতে চান তাহলে কয়েকটা জিনিস আপনার ভিতর থাকতে হবে। এক নম্বরে ধৈর্য, দুই নম্বরে শিয়ালের মতো বুদ্ধি এবং তিন নম্বরে সাহস। এই ধৈর্য মানে হচ্ছে এমন একটা ধৈর্য যে আপনাকে আপনার সিনিয়র যেটা বলবে সেটা না না বলে, আমি পারবো না, আমার দ্বারা হবে না, এটা না বলে আপনি বিসমিল্লাহ নাম নিয়ে স্টার্ট করবেন। আপনার নিয়ম হচ্ছে আপনাকে কোনো একটা কাজ দিলে আপনি শুরু করবেন। আপনার যদি সাহস থাকে আপনি ওই কাজে শুরু করবেন, উদ্ধার হয়ে যাবেন। আর যদি আপনি বলেন না আমি পারবো না, তাহলে যে কোনো সিনিয়রদের উপর একটি একটা নেগেটিভ চিন্তা এসে যায়। আপনি স্টার্ট করলে, আপনি যদি স্টার্ট করেন তাহলে আপনি যদি নাও পারেন, আপনার সিনিয়র আপনার উপর স্যাটিসফাই থাকবে। কারণ উনি চিন্তা করবেন আমি কাজটা দিয়েছি, সে অন্তত স্টার্ট করছে, এখন ঠেকে গেছে, আমাকে শিখাই দিতে, আমাকে বোঝাইতে হবে। সুতরাং প্রত্যেকটা কাজ আপনাকে যখন কোনো কাজ দিবে সেটা আপনাকে শুরু করতে হবে। প্রথম অবস্থা আপনি বলতে পারবেন না যে আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এটা বললে আপনার জন্য সমস্যা। যদি আপনাকে রাগ করে অন্য সেকশানে দিয়ে দেয়, কারণ একটি প্রাইভেট সেক্টরে অনেকগুলো সেকশন থাকে, যদি আপনাকে রাগ করে অন্য সেকশনও দিয়ে দেয়, আপনি মনে করবেন যে আপনার জন্য গুড প্লাস, গুড পয়েন্ট। কারণ আপনাকে যখন এই সেক্টর, এই সেকশন, ওই সেকশন, বিভিন্ন সেকশনে সেকশনে আপনাকে ঘোরাবে, আপনি বিভিন্ন কর্নারে বিভিন্ন কর্নার থেকে কাজ করে আপনার যে একটা অভিজ্ঞতা হবে, এই অভিজ্ঞতা নিয়ে আপনি আপনার ভিতরে প্রাউড ফিল করবেন। এই বিভিন্ন কর্নারে কাজ করলে কি হয়, ভিতরে একটা অভিজ্ঞতা জন্মায়। এই অভিজ্ঞতাতে আপনার কাজ শেখা হবে, আপনি প্রমোশন পাবেন। যদি আপনার ওখান থেকে প্রমোশন নাও দেয়, তাহলে আপনি ভিতরে ভিতরে ফিল করবেন যে আমি এখন একজন এই লেভেলের যোগ্য। আপনি আপনার ওই প্রতিষ্ঠান চেঞ্জ করে যদি আরেক জায়গায় চলে যান আপনার অভিজ্ঞতা নিয়ে, তাহলে আপনি সেখানে ডেভেলপ করবেন। সো কখনো নেগেটিভ চিন্তা না করা। যদি নেগেটিভ কোনো কিছু মনে করে আপনার সিনিয়র কর্মকর্তা কাউকে কোথাও দেয়, সেটাকেও আপনি পজিটিভ নেবেন, তাহলে আপনার জন্য মঙ্গল বয়ে আনবে। ধরেন আপনাকে নেগেটিভ চিন্তা করে কোথাও দিল, আপনি পজিটিভ নিয়ে গ্রহণ করলেন, ওই সিনিয়রের মধ্যে একটা চিন্তা ভাবনা আসবে যে না, ও তো পজিটিভ চিন্তা করে নেয়। দেখেন কেন এটা বলছি, নেগেটিভ চিন্তা দিলে পজিটিভ কেন হয়, আমি ছোট্ট একটি গল্পের মাধ্যমে আপনাকে বোঝাই। উদ্দেশ্য ভালো হয়ে যায় খারাপ, আবার উদ্দেশ্য খারাপ হয়ে যায় ভালো। যেমন আমি আমার বাবাকে অপারেশন করতে নিলাম মেডিকেলে।
অপারেশন করতে নিলাম তাকে সুস্থ করানোর জন্য, কিন্তু দেখা গেছে ক্ষুধা না করুক উনি মারা গেল। তাহলে আমার উদ্দেশ্য ছিল ভালো, কিন্তু হয়ে গেল খারাপ। আরেকটা হচ্ছে, দেখেন রাগ করে একজনকে স্বর্ণের দলা অথবা টাকা দিয়ে আঘাত করা হলো, সে আঘাতটা পেল সামান্য এবং ওই স্বর্ণ বা টাকা নিয়ে সে লাখপতি কোটিপতি হয়ে গেল। সুতরাং প্রত্যেকটা জিনিস এরকম, যদি কেউ আপনাকে নেগেটিভ চিন্তা করেও আপনাকে জায়গা থেকে নড়িয়ে দেয়, সরিয়ে দেয়, সেটাকেও আপনি পজিটিভ নেবেন। আশা করি এই জাতীয় রেজাল্ট আপনি পাবেন। আপনাকে প্রাইভেট সেক্টরে যদি উন্নতি করতে হয় অবশ্যই আপনার ধৈর্য এক নাম্বার, এবং সাহস এবং বুদ্ধি লাগবে। আপনি এই সাহস, ধৈর্য, বুদ্ধি নিয়ে আপনি এগিয়ে যাবেন, দেখবেন আপনার জীবনে আপনি সাকসেস, আপনি আপনার জীবনে আপনাকে ডেভেলপ করে ফেলছেন। সুতরাং এই জিনিসগুলো মাথায় রেখে চলবেন, প্রাইভেট সেক্টরে আপনার আশা করি উন্নতির লক্ষণ আসবে ইনশাল্লাহ।